এশিয়ান পাওয়ার লিফটিং এ সোনা, মেদিনীপুরের পাঁচ প্রতিযোগীর ঐতিহাসিক সাফল্য। নেপালের কাঠমান্ডুতে অনুষ্ঠিত এশিয়ান পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপে সোনা জিতে ইতিহাস গড়লেন মেদিনীপুর শহরের পাঁচ প্রতিযোগী সঞ্জীব দাস, সায়ন দাস, শোভনদেব সাঁতরা, শান্তি দাস ও সুষমা মান্না। এই পাঁচজনই বিভিন্ন বিভাগে প্রথম স্থান অর্জন করে দেশের নাম উজ্জ্বল করেছেন। বুধবার স্বর্ণপদক জয়ী প্রতিযোগীরা মেদিনীপুর ফিরতেই তাদের জন্য শহরে বিশেষ সংবর্ধনার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মেদিনীপুর পুরসভার চেয়ারম্যান সৌমেন খান, প্রাক্তন খেলোয়াড় অসিত মণ্ডল সহ বহু বিশিষ্টজন। প্রতিযোগিতায় পাকিস্তান, বাংলাদেশ, অস্ট্রেলিয়া সহ একাধিক দেশ থেকে প্রায় 300 জন অংশ নেন। কঠিন লড়াইয়ের মধ্যে সাফল্য পেয়ে উচ্ছ্বসিত সঞ্জীব দাস ও সায়ন দাস বলেন, লড়াই খুব কঠিন ছিল, মনোবল হারাইনি। দেশের জন্য সোনা আনতে পেরে ভীষণ ভালো লাগছে।
সঞ্জীব দাস মাল্যদান করলেন এবং তারপরেই শোভনদেব সাঁতরা সুষমা মান্নাকে স্মারক দিয়ে মেদিনীপুরের জনপ্রিয় পৌরপিতা মাননীয় সৌমেন খান মহাশয়। শোভনদেব সাঁতরাকে যিনি ওপেন ক্যাটাগরিতে অংশগ্রহণ করেছিল তাকে স্মারক উপহার দিচ্ছেন মাননীয় সৌমেন খান মহাশয়। শান্তি দাস যিনি জুনিয়র ক্যাটাগরিতে অংশগ্রহণ করেছিলেন এবং এশিয়ান দাসের হাতে স্মারক দিয়ে উৎসাহিত করার জন্য।
এক হাতে ধরো বোন, এটা হ্যাঁ স্যার আপনি থাকুন একটু, আপনি থাকুন, এদিকে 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 বাস, ঠিক আছে।
আমরা আরো গর্বিত যে আমাদের এই 9 নম্বর ওয়ার্ডে অসিত মণ্ডলের মতো একজন ক্রীড়া ব্যক্তিত্ব, যিনি
দরজাটা বন্ধ করুন। আপনারা কতজন গিয়েছিলেন?
আমরা পাঁচজন গিয়েছিলাম, Midnapur থেকে পাঁচজন গিয়েছিলাম।
গোল্ড মেডেল কতজন পেয়েছেন?
গোল্ড মেডাল পাঁচজনই পেয়েছি।
এটা প্রোগ্রামটা কোথায় হচ্ছিল?
নেপালের কাঠমান্ডু।
তাদের শরীর গঠনের
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, দরজাটা বন্ধ কর,
সুযোগ করে দিচ্ছে।
দরজাটা বন্ধ কর। আর কোথাও কোথাও থেকে লোকজন গিয়েছিল?
বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, নেপাল, ইন্ডিয়া।
তার মধ্যে ইন্ডিয়া কি প্রথম স্থান অধিকার করেছে?
ইন্ডিয়া প্রথম স্থান অধিকার করেছে।
Team champion.
Team champion India.
তোমরা যে সাফল্য পেলে কেমন
নাম উজ্জ্বল
আমরা খুবই খুশি সাফল্যের জন্য, ভারতবর্ষের জন্য আমরা যে রিপ্রেজেন্ট করতে পেরেছি, সেই জন্য আমরা খুবই খুশি যে ইন্ডিয়ার ফ্ল্যাগ নিয়ে আমরা ওখানে রিপ্রেজেন্ট করেছিলাম।
তোমরা যে পাঁচজন গেছিলে তাদের নাম কি কি?
সঞ্জীব দাস, আমি, সায়ন দাস, আমার পাশে আছে শোভনদেব সাঁতরা, সুষমা মান্না, শান্তি দাস।
জুন মারিয়া উপস্থিত
আমাদের মেদিনীপুর শহর সব দিক থেকেই অনেক বেশি এগিয়ে। আমরা অন্তত বেশি আনন্দিত এবং গর্ববোধ করব অসীম মণ্ডল মহাশয়, তিনি যেভাবে তার মেদিনীপুর শহরের ছেলেদেরকে, মেয়েদেরকে শরীর চর্চার ক্ষেত্রে যেভাবে তিনি সাহায্য সহযোগিতা করছেন, সত্যি আজকে আমরা অভিভূত। এবং আমাদের যে পাঁচজন ছাত্র যারা অ্যাথলেটিক্সে নেপালের কাঠমান্ডুতে, তারা যে আমাদের গোল্ড এনে দিয়েছে, তার জন্য আমরা আরো অনেক বেশি করে গর্বিত। এবং এদেরকে যে পার্থ এবং আমাদের চন্দন যেভাবে ওরা তৈরি করে দিয়েছেন, আমরা এইভাবেই আমাদের শহর আরো বড় হবে। আমাদের কিছুদিন আগেই আপনারা জেনেছেন, আমাদের আফরিন জাবি এশিয়ায় আমাদের যে ইংলিশ চ্যানেল অতিক্রম করে আমাদের শহরকে আরো বেশি গৌরবান্বিত করেছে। এই পাঁচজন যারা আজকে সোনা নিয়ে এসেছেন, সত্যি আমরা সবাই গর্বিত এবং